নমস্কার বন্ধুরা, K.H. Bangla Times-এ আপনাদেরকে স্বাগত। আসুন আমরা আগে যে আমাদের কারামন্ত্রী এক মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে দুর্ব্যবহার করেছে সেই ভিডিওটা আগে দেখে নেই, তারপর পরবর্তী ঘটনা আমি বলতেছি আপনাদেরকে।
বড় অফিসার আমি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে না।
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ। যে দোকান না বসুক।
আপনার staff? Night duty?
Night, আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলুন?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে
আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার।
11টার সময় কেটেছেন? কি বলেন?
কেউ কাটেনি।
কি বলছেন কি আপনি?
হ্যাঁ, ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো, দোকান, রাত্রিবেলা বসিয়েছো।
কি বলছেন কি আপনি?
রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান। আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো। আমাকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে পারলেন না। আপনারা মুখে বললে হবে না।
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি যে বিট অফিসার ফফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই এসডিওকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
কে বলেছে রিস্ক নিতে স্যার? রিস্ক নিতে কে বলেছে স্যার?
না, না, উনি কারো কথা শুনতে চান না। আপনি এত বড় ক্ষমতা গেলে মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি উল্টো পাল্টা বলছো। তুমি পাগল ছেড়ে বলছো।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা। এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না, আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি একদম।
আপনি কি গুন্ডা? করতে এসেছি এখানে?
সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব। এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাছে।
আপনারা বাংলাতে উপরে
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না, তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে। সিএম এর সঙ্গে ডাইরেক্ট।
তো আপনারা দেখলেন যে রাজ্যের যে আমাদের কারামন্ত্রী, তিনি কিন্তু একজন মহিলা ফরেস্ট অফিসারকে মানে কিভাবে অভদ্রামি এবং কিভাবে তার সাথে কথা বলতেছে, মনে হচ্ছে তিনি যেন কোনো পাবলিক সার্ভেন্ট না, তিনি তার পার্সোনাল কোনো সার্ভেন্ট হবেন। কিন্তু এই ঘটনার জেরেই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু কারামন্ত্রীকে নির্দেশ দিয়েছিলেন, হয় তিনি ক্ষমা চাবেন আর না হয় তিনি পদত্যাগ করবেন। এবং কালকে অবধি যে খবর, সেটা দেখা যাচ্ছে যে কোনো এক প্রেস মিটিংয়ে, কোনো এক প্রেসের সামনে তিনি প্রেস মিট করে তিনি কিন্তু বলছেন যে তিনি সেই ফরেস্ট অফিসার মহিলার সাথে যে দুর্ব্যবহার করেছেন তার জন্য তিনি মানে একটু হলেও দুঃখিত, কিন্তু তিনি যে তার পদ থেকে ইস্তফা দিচ্ছেন তার জন্য কিন্তু তিনি কোনো দুঃখিত নন। তিনি মানুষের সেবা করতেছেন, মানুষের সেবাই করবেন। তবে আমি আজকে এই ভিডিওটা নিয়েই আমার এই ইউটিউবে ভিডিও বানানোর কারণ উদ্দেশ্য একটাই, যে আজকে আমরা যেমন দেখলাম যে আজকে রাজ্যের যে সভাপতি সুব্রত বক্সি, তিনিও তাকে ফোন করে কিন্তু বলেছিলেন কারামন্ত্রীকে যে তাকে ইস্তফা দিতে হবে। আজকে আমরা শাসক দলের, বিশেষ করে মুখ্যমন্ত্রীর এবং রাজ্য সভাপতির যে এই কারামন্ত্রীর দুর্ব্যবহারের ফলে তারা বুঝতে পারছে এবং সোশ্যাল মিডিয়ায় হইচই হওয়ার সাথে সাথেই কিন্তু তারা সাথ সাথ অ্যাকশন নিয়েছে। আমরা সাধারণ মানুষ, আমরা কি চাই? আমরা এরকম ধরনেরই অ্যাকশন চাই। এরকম ধরনের যখন অ্যাকশন হবে তখন মানুষ অন্য কোথাও কেন যাবে? কারণ আমাদের রাজ্যের হাতেই কি শাসন ব্যবস্থা নেই? এই পুরো রাজ্য শাসন করতেছে আমাদের রাজ্য এবং আমাদের যে শাসক দল আছে তারা যেখানেই এরকম অন্যায় দেখবে, যেখানেই এরকম মানে কিছু বিশৃঙ্খলা দেখবে, সেখানেই যদি সাথ সাথ এরকম করে অ্যাকশন নেওয়া হয়, আমার মনে হয় না যে সাধারণ মানুষ দিশেহারা হয়ে পড়বে এবং সাধারণ মানুষকে অন্য কোথাও ন্যায্য বিচারের জন্য যেতে লাগবে। তো কাজেই আমরা আরও এইসব ভিডিও দেখে এবং এরকম ঘটনা দেখে আরও শিখব। এবং সবথেকে বড় কথা যেটা আমি ভিডিওর মধ্যে বলে থাকি, আমাদেরকে সাধারণ মানুষকে সচেতন এবং সজাগ হতে হবে এবং সঠিক সময়ে সঠিক আওয়াজ তুলতে হবে, সে সরকারের বিরুদ্ধেই হোক বা প্রশাসনের বিরুদ্ধেই হোক অথবা আমাদের আশেপাশে যা অন্যায় দেখব তার বিরুদ্ধেই হোক। জয় হিন্দ, জয় বাংলা।